জাল লটারির বিরুদ্ধে অভিযান চালিয়ে বড়সড় সাফল্য গঙ্গারামপুর থানার পুলিশের। বিপুল পরিমাণে জাল লটারি উদ্ধার সহ চারজনকে গ্রেপ্তার করল গঙ্গারামপুর থানার পুলিশ। ঘটনায় পাঁচটি কম্পিউটার সহ একটি টোটো বাজেয়াপ্ত করল পুলিশ। বুধবার রাতে গঙ্গারামপুর শহরের বাসস্ট্যান্ড ও ধলদিঘি উত্তরপাড়া এলাকায় অভিযান চালিয়ে বিপুল পরিমাণে জাল লটারি উদ্ধার করে পুলিশ। এ নিয়ে বৃহস্পতিবার সাংবাদিক বৈঠক করে বিস্তারিত তুলে ধরলেন অতিরিক্ত পুলিশ সুপার গ্রামীণ ইন্দ্রজিৎ সরকার। পুলিশ জানিয়েছে, ধৃতরা হলেন পুলক সরকার, সুমন বেশরা, মেহেন্দি হাসান ইমন ও পার্থ চক্রবর্তী। বৃহস্পতিবার পুলিশি হেফাজত চেয়ে ধৃতদের আদালতে পেশ করল গঙ্গারামপুর থানার পুলিশ। পুলিশ সূত্রে খবর, বেশ কিছুদিন ধরে গঙ্গারামপুর শহরে জাল লটারির কারবার চালাচ্ছিল একদল প্রতারক চক্র। এই ঘটনার খবর আগে থেকেই ছিল পুলিশের কাছে। সেই মতো বুধবার রাতে গঙ্গারামপুর শহরের ধলদিঘি উত্তরপাড়া এলাকায় একটি বাড়িতে অভিযান চালায় পুলিশ। অভিযান চালিয়ে জাল লটারি উদ্ধার সহ এক ব্যক্তিকে গ্রেপ্তার করে পুলিশ এবং সেই ব্যক্তিকে জিজ্ঞাসাবাদ করার পরেই গঙ্গারামপুর শহরের বাসস্ট্যান্ড এলাকা থেকে ফের অভিযান চালায় গঙ্গারামপুর থানার বিশাল পুলিশ বাহিনী। অভিযান চালিয়ে আরও বিপুল পরিমাণে জাল লটারি উদ্ধার সহ পাঁচটি কম্পিউটার ও একটি টোটো বাজেয়াপ্ত করে গঙ্গারামপুর থানার পুলিশ। সেই সঙ্গে গ্রেপ্তার করা হয় মোট চারজনকে। এই ঘটনার সাথে আর কে বা কারা জড়িত রয়েছে তার তদন্ত ইতিমধ্যে শুরু করেছে গঙ্গারামপুর থানার পুলিশ। ঘটনার পর বৃহস্পতিবার ধৃত চারজনকে পাঠানো হলো গঙ্গারামপুর মহকুমা আদালতে।
গতকাল আমাদের সিক্রেট সোর্স ইনফরমেশন থেকে আমরা পাই যে গঙ্গারামপুরের কয়েকটি জায়গায় ফেক লটারির কিছু কারবার চলছে, বিজনেস চলছে, ইলিগাল অ্যাক্টিভিটি চলছে। সেই খবরের ভিত্তিতে আমরা গতকাল সন্ধ্যেবেলা বিভিন্ন জায়গায় রেড করি। প্রথমে ধলদিঘি উত্তরপাড়া গঙ্গারামপুর থানার এখানে রেড করে একজনকে অ্যারেস্ট করা হয় এবং ওনার কাছ থেকে প্রায় এক কার্টুন মতো ফেক লটারির টিকিট উদ্ধার করা হয় এবং তার সাথে কিছু কম্পিউটার সেট এগুলো পাওয়া যায় ওনার ওখান থেকে। দিয়ে তারপরে ওনার ইনফরমেশনের ভিত্তিতে আমরা গঙ্গারামপুর বাস স্ট্যান্ডে আবার রেড করি। সেখানে একটা টোটোতে দুই কার্টুন লটারির টিকিট ওরা এরকম ফেক লটারি টিকিট লোড করছিল। সেখান থেকে আমরা আরও তিনজনকে অ্যারেস্ট করি আর তার কাছ থেকে তিন দু কার্টুন ফেক লটারি টিকিট উদ্ধার করা হয়। মোট আমাদের সিজার আছে এক লাখ ছাপ্পান্ন হাজার পাঁচশো ফেক লটারি টিকিট, যেটা টু অ্যান্ড হাফ কার্টুন আছে। এর সাথে পাঁচটা কম্পিউটার আর একটা টোটো, এটা সিজার হয় এবং চারজনকে অ্যারেস্ট করা হয়েছে এই ঘটনার পরিপ্রেক্ষিতে। তাদের নাম হচ্ছে পুলক সরকার, আঠাশ বছর বয়স, এর কাশিয়াডাঙ্গা বাড়ি, বালুরঘাট থানার আন্ডারে। এছাড়া সুমন বেসরা, কুড়ি বছর বয়স, সৌর্যপুর, গঙ্গারামপুর। আর মেহেন্দি হাসান ইমন, এর বয়স কুড়ি বছর, এর বাড়ি হচ্ছে হজরতপুর, তপন থানার আন্ডারে। আর পার্থ চক্রবর্তী, এর পঁচিশ বছর বয়স, ঠেঙ্গাপাড়া, গঙ্গারামপুর। এই টোটাল চারজনকে আমরা অ্যারেস্ট করে গঙ্গারামপুর থানায় কেস রেজিস্টার করা হয়েছে। কেস নাম্বার চারশো সাতাশ অবলিক পঁচিশ, গত ছাব্বিশ ছয় পঁচিশ, আন্ডার সেকশন তিনশো আঠেরো, তিনশো ছত্রিশ, একষট্টি উইদিন ব্র্যাকেট টু বিএনএস এর সাথে read with section three four West Bengal Gambling and Prize Competition অ্যাক্টে আমরা কেস রেজিস্টার করেছি এবং এই চারজন আসামিকে, অ্যাকিউজডকে আমরা কোর্টে আজকে প্রোডাকশন করা হবে উইথ পিসি প্রেয়ার। এবং আমরা এই ঘটনার সাথে আরও যারা যুক্ত আছে তাদেরও খোঁজ চালানো হচ্ছে এবং এই বিজনেসের সাথে যারা ইনভলভ আছে বা যারা কোথা থেকে লটারির টিকিটগুলো এইভাবে আসছে, ফেক লটারি টিকিট, সেইগুলো আমরা খতিয়ে দেখছি।
ঠিক আছে স্যার। লটারিগুলো কি স্যার দেখাবেন এমনি এখানটাতে?
হ্যাঁ, সব আছে তো।